হ্যালো, আসসালামু আলাইকুম, NADIM'S GLOBAL থেকে আমি জয়।
জয় ভাই, আজকে কি নিয়ে আসলেন? এটা আজব জিনিস তো ভাই, এটা কি জিনিস ভাই?
এটা হলো ভাই আপনার লেজার লেভেল মেশিন, একটি ষোলো লাইনের।
আচ্ছা
যারা আপনার রুমের ডেকোরেশনের কাজ করে অথবা যারা আপনি কনস্ট্রাকশনের কাজ করে, আপনার আদারওয়াইজ যেগুলো আমাদের যেগুলো লেভেলিং এর কাজ আছে, আগে দেখা গেত মানুষের পানির পাইপ দিয়ে করতো অথবা আপনার লেভেল দিয়ে করতো।
জি
এখন এটা হলো ভাই ডিজিটাল একটি মেশিন, যেটা হলো আপনার ষোলো লাইনের একটি ডিজিটাল একটি লেভেল মেশিন।
আচ্ছা ভাই, এটা
এটা দিয়ে আপনার ঘর অথবা আপনার বিভিন্ন আর কি কাজ যারা করে লেভেলিং এর কাজ, এগুলো।
মানে হচ্ছে এটা অত্যাধুনিক ডিজিটাল লেজার লাইট মেশিন, তাই তো?
জি জি জি, এটা দিয়ে হলো আপনার লেভেল করে।
ও আচ্ছা আচ্ছা, কাস্টমারদের যদি আপনি একটু বলতেন কি কি কাজ করা যায় এগুলো দিয়ে?
এটা দিয়ে হলো ভাই আপনার রুমের যে ডেকোরেশনের কাজ আছে সেগুলো করতে পারবেন।
আচ্ছা,
প্লাস আপনার যারা বিল্ডিং এ কাজ করে, যারা লেভেলিং কনস্ট্রাকশন আছে, যারা লেভেলিং এর কাজ করে, এটা হলো আপনার ওনাদের জন্য।
যেমন কনস্ট্রাকশন আছে, যারা মিস্ত্রি, মানে যারা মিস্ত্রি কাজ করে তাদের জন্য, তাই না?
জি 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 ভাই, আগে তো দেখা গেত আমরা অ্যানালগ ভাবে কাজ করতাম, এখন আপনাদের জন্য ডিজিটাল একটি মেশিন নিয়ে আসলাম ষোলো লাইনের।
আচ্ছা,
এটাতে আপনারা একটি স্ট্যান্ড পাবেন, অনেক বড় একটি পাঁচ ফুটের একটি স্ট্যান্ড। এটার সাথে আপনার এই রিমোট পাবেন, যেটা আপনার রিমোটের সাহায্যে আপনার এটা কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, প্লাস আপনার এখানে হলো সেন্সার সিস্টেম।
আচ্ছা
এটা হলো আপনার সেন্সার সিস্টেম। এটা আপনার যখন যেটা আপনার দরকার পড়বে আপনি সেটা আপনি ইউজ করবেন। এটার সাথে আপনার ডাবল ব্যাটারি পাবেন, চার্জার পাবেন।
আচ্ছা,
প্লাস এটার সাথে আমাদের ওয়ালে, হ্যাঁ ওয়ালে আপনার এটা বাজায় রাখার জন্য এভাবে এটা আপনার ফিট করতে পারবেন।
মানে ওয়ালের মধ্যে বলেন যে কিছুর মধ্যে মানে সেটিং করে।
আপনার যেইটার ভিতরে আপনার মন চায় আপনি সেটাতেই আপনি এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং কি এটা আপনার ওয়ালের নিচে আপনার বিভিন্ন জায়গায় এটা আপনি ফিটিং করার জন্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এটাই তো মেশিন, তাই না? ওই যে, ওরে বাপরে, পুরা আজব জিনিস ভাই।
জি জি জি
আচ্ছা ভাই, কি কি থাকছে এটা একটা বক্সের মধ্যে? সুন্দর একটা বক্স দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, এটার সাথে আপনারা পাবেন হলো একটি স্ট্যান্ড পাবেন, দুইটি ব্যাটারি পাবেন, একটি মেশিন পাবেন, অন্য একটি স্ট্যান্ড আছে, দুইটি ব্যাটারি আছে। একটি হলো আপনার, এটা হলো আপনি নিচে দেওয়ালে যারা ইউজ করবেন, হ্যাঁ সাপোর্টের জন্য এটা দেওয়া থাকবে।
সেট আপ করার একটা। আচ্ছা
প্লাস আপনার এখানে একটি হ্যাঙ্গার দেওয়া থাকবে, যেটা আপনার লোহা, এটা হলো ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা আপনার লোহাতে লাগালে এটা লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আপনি মেশিনটা ফিটিং করে আপনার যতটুকু আপনার মন চায় ততটুকু আপনি এটা ইউজ করতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী। প্লাস এটার সাথে আমাদের একটি চার্জার থাকবে এবং একটি মেশিন থাকবে, একটি রিমোট থাকবে।
আচ্ছা
ইনশাল্লাহ মানে একটি মেশিন কিনলে আপনারা সব কিছু এটাতে ভাই পেয়ে যাবেন।
আচ্ছা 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 ভাই, যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আমাদেরকে নক করবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ করবেন। আপনাদেরকে মাল দেখানো হবে, মাল দেখে আপনারা স্যাটিসফাই হলে তারপরে আপনারা এটা অর্ডার করবেন। আর অর্ডার করার পরে আপনারা মালটা হাতে পেয়ে তারপরে আপনার টাকা পরিশোধ করবেন। আর আপনি এক টাকা আপনাদের অগ্রিম দিতে হবে না।
তার মানে হচ্ছে যে টাকা এক টাকাও লাগবে না, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা পাবেন এটা হোম ডেলিভারি, ফ্রি হোম ডেলিভারি এটা আমরা করে দিব।
আচ্ছা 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 আচ্ছা
এই একটি মেশিন কিনলে আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, আপনার তো আমি যতটুকু জানি আপনারা তো পাইকারি বিক্রি করেন, আপনারা কি খুচরা বিক্রি করেন?
জি জি, আমরা খুচরা পাইকারি আমরা দোনো টাইপের বিক্রি করি। যদি নিতে
আর প্রাইসও তো জানলাম যে আপনাদের সব থেকে কম নাদিমস গ্লোবালে,
জি ভাই, আমাদের প্রাইসটা অনেক কম। আপনারা হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
এটা হলো আমাদের নিজেদের ব্র্যান্ড, এইচআর কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা,
আপনারা মার্কেট দেখে তারপরে আসবেন, যে ভাইয়ের কাছে যদি রেট কম থাকে তাহলেই মাল নেবেন।
ঠিক আছে। তাহলে ভাই বলতে চাচ্ছেন যে সবচেয়ে কম প্রাইসে এবং সবচেয়ে মানে কম দামের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই NADIM'S GLOBAL নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আজ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।